আমার কোমরে যদি কখনো ছুরি চালাও, সেখান থেকে রক্ত বেরোবে না, বেরোবে নাচ। আমার আত্মা যদি কখনো পরীক্ষা করো রসায়নে নিংড়ে নাও, সেখানে কোনো ভগবান পাবে না, গ্ল্যামার পাবে না। কান পাতলে কান পাতলে শুনতে পাবে ক্যালিপসো, চা চা চা, শুনতে পাবে সাম্বা, শুনতে পাবে লখনৌ শহরের জোড়া ঘুঙুর। আমি ছিলাম আহিরটোলার মেয়ে, খেতে পেতাম না। চাঁদনি চকের চারতলায় যেদিন এসে উঠলাম এক অ্যাংলো ইন্ডিয়ানের বাড়িতে, সেদিন পিয়ানোর সামনে দাঁড়িয়ে বলেছিলাম, এরপর আমি হব ভূতল। দেয়ালে টাঙানো মেরিলিন মনরোকে বলেছিলাম, এরপর আমি হব কলকাতার হেলেন। বাবার দেওয়া নাম উমারানী বিশ্বাস মুছে ফেলে লালবাজার গিয়ে আমি মিথ্যে বলেছিলাম, আমার বাবা নেই, আমার মা নেই। লাইসেন্স নিয়ে বেরিয়ে এলাম মিস পরমা হয়ে। শামুকের মতো, পোকামাকড়ের মতো ছিল আমার আহিরিটোলার শৈশব। পুজোর শিউলি ছিল, কিন্তু পুজো ছিল না। গরিব কি করবে শিউলি দিয়ে? চোখ মুছবে? পার্ক স্ট্রিটে এসে উঠলাম আরও বড় ফ্ল্যাট। আমাকে রাতের হোটেলে একবার দেখবে বলে পাগল হয়ে গেল কলকাতা। তখন আমার দু চোখে শুধু ফুল, আমার নাভি তখন প্রবাল দ্বীপ, আমার জঙ্ঘায় কাঞ্চন, আমার স্তনে উপচে পড়া রবিশস্য, আমার কোমরে ভ্যালি অফ ফ্লাওয়ার্স। আমি সেদিন কলকাতার হেলেন। রাসবিহারী সরকার দমদমে নেমে সোজা আমার ফ্ল্যাটে এসে বললেন, আমি তোমাকে কিনতে চাই, এই নাও চেকবুক। আমি বললাম, না। লন্ডনে ফেরার পথে প্লেন ক্রাশে মারা গেলেন রাসবিহারী। শহরের নামিদামি পুরুষ তখন আমার পায়ের কাছে ফিসফিস করে বলছে, একবার, শুধু একবার। কেউ দিতে চায় ফ্ল্যাট, কেউ দিতে চায় বড় বাড়ি। আরে ছুহ, ওরা সেই সমুদ্র পুরুষ যারা চিরদিন হেলেনকে দেখতে চায় হোটেলে আর সীতাকে সংসারে। সত্তর দশকে আমাকে ওরা বিষ কন্যা বলেছিল। আমি তবুও নাচ বন্ধ করিনি। নাচ আমার ভগবান, আমার খুন, আমার সরস্বতী। ক্যালিপসোরে তালে তালে বলতাম, পৃথিবী আমাকে খেতে দে, অন্ন দে, পরমান্ন দে। কেউ আমাকে ভালোবাসেনি, আমিও কাউকে ভালোবাসিনি। আমাকে দেখতে চাও, এসো, আমি একে একে সমস্ত খুলব, বাট don't touch me. এখান থেকেই আমার উত্থান, এখান থেকেই আমার পতন। আমি জানতাম আমি একা হয়ে যাব, ভীষণ একা। আমি কারোর সঙ্গে শুতে পারিনি। যে মেয়ে কারোর সঙ্গে শুতে পারে না, সে মেয়ে বেশি দিন দাঁড়াতেও পারে না। একা হয়ে গেলাম, ভীষণ একা, সান্দাকফুর রডোডেন্ড্রনের মতন একা। আমি কি কাউকেই কোনোদিন ভালোবাসতে পারিনি? সত্তর দশকে আমাকে যেদিন নকশালরা মারতে এলো, পাড়ার মোড়ে একটা রোগা ছেলে, সারা রাত নাকি সে শেক্সপিয়ার পড়ত, সেই আমাকে বাঁচাতে ছুটে এসেছিল, আমাকে বাঁচিয়েছিল।
কিন্তু নিজের পেটে আটাশটা সেলাই নিয়ে হাসপাতালে ভর্তি হলো। আমি তাকে দেখতে গিয়েছিলাম। তার মাথার পাশে হ্যামলেট আর এক গ্লাস জল। আমি তার চোখের গভীরে দিঘির তলদেশে শুয়ে থাকা শেক্সপিয়ারকে স্পর্শ করে বলেছিলাম, আমাকে বিয়ে করবে? সে বলেছিল, না। পৃথিবীতে আমাকে কেউ না বলতে পারে আমি সেদিন জানলাম। আমার কোমরে ছুরি চালাও, সেখান থেকে রক্ত বেরোবে না, বেরিয়ে আসবে নাচ, নাচ আর নাচ।